আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকে টাকার আপডেট এবং গোল্ড আপডেট ডিসেম্বর মাসের 11 তারিখ। সাম্প্রতিক সময় কুয়েতের বিভিন্ন এক্সচেঞ্জ থেকে দেশে টাকা পাঠিয়ে সঠিক সময় টাকা বুঝে না নেওয়ার অভিযোগ উঠেছে। স্বনামধন্য কোম্পানি থেকে যারা অনেক জনপ্রিয় নয়, এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বিরুদ্ধেও একই অভিযোগ রয়েছে। এক্ষেত্রে আপনার কি করণীয়? অতি সত্বর আপনি যে ব্রাঞ্চ থেকে টাকা পাঠিয়েছিলেন অথবা যে অ্যাপ্লিকেশন থেকে টাকা পাঠিয়েছিলেন তাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আপনার অভিযোগ জানাতে হবে। কুয়েত সরকারের নিয়ম অনুযায়ী 2 দিনের মধ্যে এক্সচেঞ্জ কোম্পানিগুলোর টাকা দেশে পাঠানোর বাধ্যবাধকতা রয়েছে। যদি কোনো এক্সচেঞ্জ কোম্পানি আপনাকে আইনিভাবে সহযোগিতা না করে, সেক্ষেত্রে আপনি কুয়েতের মকফরে বা থানায় গিয়ে অভিযোগ জানাতে পারেন। মনে রাখবেন, অবশ্যই আপনার যে ক্যাশ মেমো যেটা দিয়ে আপনি টাকা পাঠিয়েছিলেন সেটা সঠিকভাবে আপনার নিয়ন্ত্রণে রাখতে হবে। অনেকেই ক্যাশ মেমো ছিঁড়ে ফেলেন, হারিয়ে ফেলেন, যে কারণে সমস্যা মোকাবেলার ক্ষেত্রে জটিলতার সৃষ্টি হয়। আশা করি এই ইনফরমেশনটি সবাই সবার মাঝে শেয়ার করে দিবেন, যাতে করে একজন প্রবাসীও আর নতুন করে প্রতারিত না হয়। যারা হয়েছে তারা খুব সহজে সমস্যার সমাধান পাবে। টোটাল প্রক্রিয়াটি হচ্ছে আওয়াজ তুলতে হবে বৈষম্যের বিরুদ্ধে। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে আপনি পাচ্ছেন 403 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপ 390 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন 390 টাকা, বিইসি এক্সচেঞ্জ 400 টাকা প্লাস এক্সচেঞ্জ 403 টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ 403 টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ 409 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 389 টাকা, জুলেখাস এক্সচেঞ্জ 395 টাকা, ওমান এক্সচেঞ্জ 399 টাকা প্লাস, আলমোজাইনি এক্সচেঞ্জ 400 টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ 399 টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 395 টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ 399 টাকা প্লাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 400 টাকা প্লাস। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো সময় পরিবর্তন নিয়ে আসে। আমরা যখন এই ইনফরমেশনটি সংগ্রহ করেছিলাম তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর টার্মস কন্ডিশন ছিল টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হবে, আপনি সকল ব্রাঞ্চে একই রেট নাও পেতে পারেন। এর পাশাপাশি আপনারা বিভিন্ন মাধ্যম ব্যবহার করেও টাকা পাঠান, যে কারণেও টাকার রেটে পরিবর্তন আসে। উল্লেখযোগ্য, অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, রিয়া মানি, সেন্ড মানি, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ নগদ বিকাশ, আরও বহু পদ্ধতি রয়েছে। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকাটা পাঠান তখন সরকারের পক্ষ থেকে আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেওয়া হয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকেও তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলবেন। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, যে তথ্যটি আপনার জন্য গুরুত্বপূর্ণ। কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত এবং এটি কোন দেশের তৈরিকৃত। এতে করে আপনি আর্থিকভাবে যেমন লাভবান হবেন তেমন প্রতারিত হবেন না।
6 ক্যারেট পাচ্ছেন 6 দিনার 580 ফিলসে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 10 দিনার 980 ফিলসে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 15 দিনার 440 ফিলসে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 19 দিনার 750 ফিলসে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 23 দিনার 40 ফিলসে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 24 দিনার 170 ফিলসে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 26 দিনার 330 ফিলসে 1 গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। আপনি সারা কুয়েতে গোল্ড একই রেটে পাবেন, এতে করে আপনার কোনো সমস্যা হবে না।